দুর্গাপুরের ইন্দো আমেরিকান মোড়ে 19 নম্বর জাতীয় সড়কে ঘটে গেল দুর্ঘটনা। নিয়ন্ত্রণ হারিয়ে ডিভাইডারে উঠে গেল গাড়ি। অল্প বিস্তর আহত হয়েছেন চালক। বেশ কিছুক্ষণ যান চলাচল ব্যাহত হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, প্রচন্ড গতিতে আসা একটি গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে আরেকটি গাড়ির পিছনে ধাক্কা মারলে সামনের গাড়িটি ডিভাইডারে উঠে যায়।
ছিল, এটি দেখলাম এসে।
এই গাড়িটা ব্যাকে ঘুরছিল?
না, এদিকে থেকে আসলো, এইখানে এসে মেরে ঘুরে গেছে এদিকে।
হ্যাঁ,
ওইটি আমরা দেখলাম এসে। আমরা তো ওইখানে কাজ করছিলাম।
অন্য গাড়িতে মেরেছে।
হ্যাঁ, আমরা ওইখানে কাজ করছিলাম ওই সাইডে।
তোমরা কাজ করছিলে এখানে? দেখলে?
আমরা তো বলতে পারবো না।
ডাইরেকশনটা আছে, সেটা কোনো ডাইরেকশনই নয়।